গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো আটই জানুয়ারি, বারটা হলো বুধবার। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ছাদে গেছিলাম কিছু জামাকাপড় নিয়ে। কালকে ডাক্তার দেখিয়ে আসার পরে জামাকাপড়গুলো রাত্রেই কেচে রেখেছিলাম, তো সকালে মেলে দিয়ে এলাম। ওদিকে পিসি রান্নাবান্না শুরু করে দিয়েছে সকালের, আর এদিকে আমি কালকে মণ্ডলবাবুকে যে এক্সারসাইজগুলো দেখিয়ে দিয়েছে সেগুলো করাচ্ছি। মা কালীর কৃপায় মণ্ডলবাবু ভালো আছে, সেই সাথে ওর যে সমস্যাটা হয়েছে সেটাও আশা করছি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, কারণ ওর না মনের জোরটা খুব বেশি, আর ও নিজেই বলছে আমি দশ দিনের মধ্যে ঠিক হয়ে যাব। সেই সাথে তোমাদের সবার শুভকামনা তো ওর জন্যে রয়েইছে। তো আমরা দুজন এখন বসে পড়েছি রসুন ছাড়াতে। এদিকে ভাই খাচ্ছে মোয়া। কালকে ফেরার সময় স্টেশন থেকে যে মোয়াগুলো কিনে এনেছিলাম সবাই একটা করে খেয়েছিলাম, একটা মোয়া বেশি ছিল সেটাই ভাই খাচ্ছে। তবে মণ্ডলবাবুর মোয়াটা যে খুব ভালো লেগেছে খেতে তা কিন্তু নয়। তো যাই হোক, পিসির ওদিকে রান্নাবান্না প্রায় শেষ, ভাতটা এখন উপর দিচ্ছে। আর এই যে পালং শাক আর বড়ি দিয়ে পিসি এই তরকারিটা করেছে। এই ধরনের তরকারি মণ্ডলবাবু তো খেতে খুব পছন্দ করে। আজকে সকালের খাবারে সেজো পিসি সবার জন্যে ভাতই করেছে। তো আমরা ভাত খেতে বসবো, তবে আমরা এখন অপেক্ষা করছি মণিপিসির জন্যে, কারণ মণিপিসি তরকারি নিয়ে আসবে তারপরেই খেতে বসবো। তো এদিকে বলতে বলতে মণিপিসি চলেও এসেছে, আর এবার পিসি তরকারি পাতিগুলো সব বের করুক, তারপর আমরা খাওয়া শুরু করব। তো আমাদের আজকে প্ল্যান হয়েছে দুপুরবেলায় বিরিয়ানি হবে, তো সেই জন্যেই ভাতটা করা হয়েছে, কারণ বিরিয়ানি করতে তো একটু সময় লাগে, তবে আমার মতো আমার পিসিদের অত সময় লাগে না। তো এদিকে মণ্ডলবাবু ভাই বসে পড়েছে খেতে, আমিও বসবো। আর পিসি কী কী এনেছে চলো একবার তোমাদের না হয় দেখিয়ে দিই। এই যে মণিপিসি নিয়ে এসেছে বাঁধাকপির ঘন্ট, সেই সাথে মুগের ডাল, আর নিয়ে এসেছে খয়রা মাছ আর আলু মূলোর তরকারি, সেই সাথে ডিমের ঝোলও আছে, আর সেজো পিসি তো নিরামিষ তরকারিটা করেইছে। তো আজকে সকালের খাবারে অনেক কিছু আছে, এত কিছু তো আমার পক্ষে খাওয়া সম্ভব হয় না, তো একটু একটু করে খেতে খেতে না বেশি খাওয়া হয়ে যায়। আর এদিকে আমার ছোট ভাইও চলে এসেছে, আর ও এখন বসছে খেতে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপর দুই পিসি বসলো খেতে। একদিকে খাওয়া দাওয়া চলছে, আরেকদিকে জমিয়ে আড্ডা শুরু হয়েছে। আমার দুই ভাই মণ্ডলবাবুর সঙ্গে জমিয়ে গল্প করছে, আর এদিকে আমি মণিপিসি সেজপিসি তিনজন মিলে গল্প করছি। তো এদিকে মণিপিসি আবার খেয়ে বাসন ধুতে শুরু করেছে।
আর হঠাৎ করেই না আমাদের আজকের পরিকল্পনাটা পুরো পরিবর্তন হয়ে গেছে। মানে আমাদের দুপুরে যেহেতু বিরিয়ানি হওয়ার কথা, তো সেই মতো সকাল থেকে সব আয়োজন হচ্ছে। বিরিয়ানির জন্যে আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, সেজো পিসি মণি পিসিকেও ডেকে নিয়েছে, সবাই মিলে একসঙ্গে কাজ করব, এক জায়গায় খাওয়া দাওয়া করব। তো সেই সমস্ত গল্প করতে করতে না হঠাৎ করেই মাঝখান থেকে মণ্ডলবাবু বলে উঠল, আজকে বাড়িতে বিরিয়ানি করার কোনো দরকার নেই, আমরা সবাই মিলে দাদা বৌদিতে যাব। আসলে সেপ্টেম্বর মাসে আমি যখন ব্যারাকপুরে এসেছিলাম তখন তো আমার জন্মদিন ছিল, তখন ভাইয়ের দাদু মারা গেছিলো, ভাইদেরকে কিচ্ছু খাওয়ানো হয়নি, তো সেই খাওয়ানোটা বাকি ছিল। তো মণ্ডলবাবু বলল আজকে আমি সবাইকে খাওয়াবো। মণ্ডলবাবুর প্রস্তাব শুনে পিসিরা তো প্রথমে রাজি হয়নি, যেহেতু ওর শরীরটা ভালো নয়। তো পিসিরা বলল আজকে বাড়িতেই হোক, অন্য কোনো দিন যাব। তো মণ্ডলবাবু বলল আমার কোনো সমস্যা হবে না, সেই সাথে আমিও তো কখনো দাদা বৌদিতে যাইনি, সবাই মিলে একসঙ্গে এই সুযোগে খাওয়া হবে। তো সেই জন্যে পরে পিসিরা অবশ্য রাজি হয়েছে। তো ভেবেছিলাম আজকে আমরা দুপুরবেলাতেই যাব খেতে, কিন্তু দুপুরবেলাতে আমার ছোট ভাই যেতে পারবে না, তো সেই জন্যে দুপুরে আবার রান্নাবান্না করতে হবে। তো আমরা যাব রাত্রিবেলাতে। তো এখন আমি, ভাই আর মণ্ডলবাবু বেরোচ্ছি। আজকে দুপুরে যেহেতু আবার রান্নাবান্না করতে হবে, তাই আমি পিসিকে বললাম আমি একটু বাজার থেকে আসছি। আমার না অনেক দিন থেকে ইচ্ছে ছিল মণ্ডলবাবুকে নতুন মাছ খাওয়ানোর। নিত্য নতুন মাছ টেস্ট করতে মণ্ডলবাবু বেশ পছন্দ করে। আর আমি না পিসির বাড়িতে এসে একবার কাজুরি মাছ খেয়েছিলাম, যে মাছটা খেতে আমার খুব ভালো লেগেছিল। তো ওই মাছটা আমার মণ্ডলবাবুকে খাওয়ানোর খুব ইচ্ছে ছিল, তো সেই জন্যেই চন্দনপুকুর বাজারে চলে এসেছি। তো এখন দেখি বাজার ঘুরে মাছটা পাওয়া যায় কি না। আমাদের আসতে না একটু বেলা হয়ে গেল, এখন ওই সাড়ে দশটা এগারোটা মতো বাজে। একবার পিসি আর ভাইয়ের সাথে এই দোকানটাতেই এসেছিলাম, আর এই দোকানেই না অনেক বড় বড় কাজরি মাছ ছিল। তবে না, আজকে আর ওই দোকানে কাজরি মাছ নেই। তাই ভাই বলল চলো দিদি একটু বাজারটা ঘুরে দেখি। তো আমরা বাজারের প্রত্যেকটা দোকান ঘুরেছি, কিন্তু কোথাও কাজরি মাছ পেলাম না। তো মনটা তো খারাপই হয়ে গেছিলো। তবে ভাই বলল দাঁড়াও দিদি, পাশে আরেকটা বাজার আছে, চলো সেখানে যাই। তবে এই বাজারে এসে বাজারটা দেখে আমার মনে হচ্ছিল ওখানে পেলাম না আর এখানে পাবো। তবে না, এখানে এসে পাওয়া গেছে মাছটা। যদিও মাছের সাইজটা একটু ছোট, তবে যা পাওয়া গেছে তাই নিয়ে নিই। তো এখান থেকে ওই পাঁচশো মতো কাজরি মাছ আমরা নিচ্ছি। আর তারপরে আমরা চলে এসেছি টকপালং খুঁজতে। পিসি আসার সময় বলেছিল যদি টকপালং পাস তাহলে নিয়ে আসবি। তবে না, এই বাজারে টকপালং খুঁজে পেলাম না, হয়তো ওই বাজারে পেতাম। এদিকে মাছের দোকানে ফিরে দেখি মণ্ডলবাবু মাছ হাতে করে দাঁড়িয়ে আছে আমাদের জন্যে, তবে মাছটাকে না কাটিয়ে নেয়নি। তো আমি দাদাকে বললাম মাছটা একটু কেটে দিতে। ওই যে দাদা এখন মাছগুলো কেটে দিচ্ছে। যদিও কাজরি মাছ কাটা খুব একটা ঝামেলার নয়, শুধু মাথার দিক থেকে দাদা একটু ফেলছে। এই মাছের তো আবার আঁশও থাকে না, আর এক কাটার মাছ হয়। তো আমরা মাছ নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন মাছগুলো ওপরে রেখে আমরা আবার যাবো একটু মণিপিসির নতুন বাড়িতে। তো মাছটা মণ্ডলবাবু সিঙ্কে রেখে দিল।
আর ও এখন ভাইয়ের সঙ্গে চলে যাচ্ছে। ওদের সঙ্গে আমারও যাওয়ার কথা ছিল, তবে এদিকে মণিপিসি বলল মণিপিসি ঘরের দিকে যাবে, সেই সাথে মণিপিসি নতুন বাড়ির দিকেও যাবে। তো যেহেতু দুপুরবেলায় মিস্ত্রিদের চা দেওয়ার একটা ব্যাপার থাকে, তো পিসি চা করে নিয়ে তারপরে যাবে। সেই জন্যে আমি ভাইকে আর মণ্ডলবাবুকে বললাম তোমরা চলে যাও, আমি পিসির সঙ্গে হেঁটে আসছি। তো এখন আমি আর পিসি চলে এসেছি পিসির ভাড়ার ঘরে। তো এখান থেকে চা বানিয়ে নিয়ে তারপর আমরা বেরোবো। তো ঘরে ঢুকে পিসি এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছে আর চাটা বানিয়েও দিয়েছে। আমি এখন চাটা একটু ফ্ল্যাক্সে ঢেলে নিচ্ছি আর পিসি ওদিকে কৌটায় বিস্কুট ঢালছে। তো আমরা চা বিস্কুট নিয়ে টুকটুক করে চলে এসেছি একদম নতুন বাড়ির সামনে। সেপ্টেম্বর মাসে যখন এসেছিলাম তখন তো বাড়ি প্লাস্টার হয়েছিল না, তবে এবার এসে দেখছি বাড়িটা প্লাস্টার হয়ে গেছে, আরও অনেক কাজও হয়ে গেছে। সেই সাথে পিসিদের গৃহপ্রবেশের পুজোও কিন্তু হয়ে গেছে। তো পিসি তো আমাকে আসতে বলেছিল গৃহপ্রবেশের পুজোর সময়, তখন আমি আসতে পারিনি। সম্ভবত ডিসেম্বরের বারো তারিখ বা এগারো তারিখে ছিল। তবে সেই সময় যেহেতু মণ্ডলবাবু বাড়িতে ছিল আর তার কয়েকদিন পরেই মণ্ডলবাবু বাড়ি থেকে চলে যাবে, তাই আমার আর আসা হয়নি। তো এখন এসে দেখছি অনেক কাজই হয়ে গেছে। এদিকে ভাই আর মণ্ডলবাবু তো আগেই চলে এসেছে। তো পিসিদের এখন ওই মার্বেলের কাজ চলছে, সেই সাথে পুট্টি করা হচ্ছে, রঙের কাজটাও হবে। তো হঠাৎ করেই না চারিদিকে দেখতে দেখতে দেখছি এখানে না একটা ঘুঘু পাখি বসে আছে, মানে ঘুঘু পাখির বাসা হয়েছে। তো আমি কাছে যেতেই না পাখিটা উড়ে পালালো। তো পিসিরা তো লক্ষ্যই করেনি, পিসি বলছে আমরা রোজ আসছি তাও তো দেখতে পাইনি। তো এদিকে তো পিসির ওপেন কিচেন হয়েছে, আগেই তো তোমাদের দেখিয়েছিলাম। তো এদিকে মার্বেল বসে গেছে আর সেই সাথে টাইলসও বসে গেছে। তো দেখতে তো খুব সুন্দর লাগছে, আর যখন সম্পূর্ণ কাজটা হয়ে যাবে তখন তো দেখতে আরও সুন্দর লাগবে। তো এটা হলো মণিপিসির বেডরুম, আমি তোমাদের আগেও দেখিয়েছি, তো আজকে আরও একবার দেখিয়ে দিলাম। আর এদিকে মণ্ডলবাবু ডাইনিংয়ে দাঁড়িয়ে আছে, ওকে কমলাটা দিলাম, বললাম কমলাটা ছাড়াও আমরা সবাই মিলে খাবো। আসার সময় মণিপিসির ঘর থেকে নিয়ে এসেছি। এটা হলো ভাইয়ের ঘর। তো ঘর থেকে যে ভিউটা দেখা যায় না সেটা দেখতে তো আমার খুবই ভালো লাগে। মণিপিসির বাড়িটা এত সুন্দর জায়গাতে, ছাদে উঠলে না মনটা এমনিই ভালো হয়ে যায়। তো এখানে মণ্ডলবাবু কমলার খোসা ছাড়ালো আর আমরা সবাই মিলে কমলা খেলাম। আর তারপর চলে এসেছি তিনতলাতে। তো তিনতলার বাথরুমেও দেখছি টাইলস লেগে গেছে, সেই সাথে ঘরে পুট্টিও হয়ে গেছে। তো আর কিছুদিনের মধ্যেই হয়তো সমস্ত কাজকর্ম হয়ে যাবে আর পিসিরা খুব তাড়াতাড়ি এই বাড়িতে শিফটও হয়ে যাবে। তো এদিকে মণ্ডলবাবুও চলে এসেছে আর আমরা সবাই মিলে চলে এসেছি ছাদে। আর ছাদে এসে দেখছি ভাই টবে কিছু ফুলের গাছ লাগিয়েছে আর সেই গাছগুলোতে ফুল ফুটেছে, যেটা দেখে মণিপিসি ভাই দুজনাই ভীষণ খুশি হয়েছে।
তবে ভাই এদিকে গোলাপের গাছ থেকে গোলাপ ফুলটা কেটে দিল। ও যে দোকান থেকে গাছটা কিনেছিল সেই ভদ্রলোক বলেছিলেন ফুল হলে ফুলটা কেটে ফেলতে, তাহলে গোলাপের ফুল আরও বেশি হবে। তো এদিকে ফুলটা আমি নিয়ে নিয়েছি, সন্ধ্যাবেলায় চা করে খাবো। হ্যাঁ, ঠিকই শুনছো, সন্ধ্যাবেলায় গোলাপের পাপড়ি দিয়ে আজকে চা করব। ওরা দুজন তো ফুলটা কাটার পর খানিকক্ষণ একটু ফটোশ্যুট করলো, আর তারপর আমি ফুলটা নিয়ে সযত্নে মণ্ডলবাবুর পকেটে রেখে দিতে বললাম। মণ্ডলবাবুও বলল, হ্যাঁ আজকে সন্ধ্যাবেলায় ওই ফুলটা দিয়ে চাই খাবো আমরা। তো আমরা সবাই মিলে ছাদের ওপরে খুব সুন্দর সময় কাটাচ্ছি। ছাদ থেকে নামার সময় হঠাৎ করেই চোখ পড়ল মণিপিসির এই উনুনটার দিকে। যেদিন সেজপিসির বাড়িতে এসেছিলাম সেদিন সেজপিসির বাড়িতেও এরকম একটা উনুন দেখেছিলাম, তবে কে বানিয়েছে, কোথা থেকে কিনেছে সেগুলো জানা হয়নি। তবে মণিপিসি বলল এই উনুনটা মণিপিসির শাশুড়ি মা বানিয়েছে, বালি, সিমেন্ট আর কাদা দিয়ে। একই রকম তিনটে উনুন বানিয়েছে, একটা মণিপিসির, একটা সেজো পিসির আর একটা ছোটো পিসির জন্যে। এত সুন্দর হাতের কাজ দেখে আমি সত্যিই প্রেমে পড়ে গেছি। আমি তো মণিপিসিকে বলেই ফেললাম, ঠাকুমাকে বলো আমাকেও একটা বানিয়ে দিতে। উনুনের শখ তো আমার খুব আছে, সেটা তো তোমরাও জানো। তো যাই হোক, মণিপিসির বাড়ি থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম। আর আমি আবার হাতে ফুলটা নিয়ে নিয়েছি মণ্ডলবাবুর কাছ থেকে, যদি ওর পকেটে আবার খারাপ হয়ে যায়। তো আমাদের এখন কথা ছিল আমরা বাড়িতে যাব, তারপর ফ্রেশ হব, মানে স্নান ধান করব, তারপর আমরা দুপুরবেলায় একটু বাজারে বেরোবো। তো হঠাৎ করেই ভাই বলছে এখন আর বাড়িতে ঢুকতে হবে না, চলো আমরা বাজার থেকে ঘুরে আসি। কিন্তু এই মুহূর্তে বাজারে আসার ইচ্ছে আমার বা মণ্ডলবাবুর কারোরই ছিল না। ভেবেছিলাম বাড়িতে গিয়ে স্নান ধান করে একটু সেজে গুজে বাজারে আসবো। তবে যে বেশে আমরা চলে এসেছি, লোকে আমাদের দোকানে ঢুকতেও দেবে না, আগেই হয়তো বের করে দেবে। আর বর্তমান যুগে তো আগে দর্শনধারী, তারপর গুণবিচারী। তোমার পকেটে কি আছে না আছে সেটা দেখবে না, তবে তোমার গেট আপ কেমন সেটা অবশ্যই দেখবে। তো এই বেশে কোথাও কি যাওয়া যায় বলো? কিন্তু কি আর করব, চলে এলাম। অনেক দিন থেকে ইচ্ছে ছিল জুডিওতে আসবো, জুডিওর নাম অনেক শুনেছি, তো সেই জন্যে আমার খুব ইচ্ছে ছিল। এর আগে যখন এসেছিলাম তখন ভাইকে বলেছিলাম, কিন্তু তখন সমস্যার কারণে আসতে পারিনি। তো আজকে ভাই জুডিওতে নিয়ে এসেছে, তো চলো ভেতরে যাই। তবে জুডিওতে ক্যামেরা অ্যালাউ আছে কি না সেটা নিয়ে আমার একটু ভয় লাগছিল। আমি ভাবলাম ফোনটা অন করেই ঢুকি, যদি বারণ করে তাহলে ভিডিও করা বন্ধ করে দেব। তবে না, বারণ কিন্তু করলো না। আসলে আমি ইউটিউবে একজনের ভিডিও দেখেছিলাম, জুডিওতে ভিডিও করেছিল বলে এখানকার স্টাফদের সাথে ঝামেলা হয়েছিল। তবে আমাকে কিন্তু কিছুই বলেনি। এখানকার অনেক স্টাফই আমাকে দেখলো ভিডিও করতে, কিন্তু আমাকে কিছু বললো না। আমরা চলে এসেছি ওপরে। মণ্ডলবাবু একটা ট্রাকস্যুট নেবে, তো এখানে যে ট্রাকস্যুটগুলো আছে সেগুলো মণ্ডলবাবুর পছন্দ হলো না। তবে এই সোয়েট শার্টগুলো ওর বেশ ভালো লেগেছে। আমি ওকে বললাম তুমি নিজের জন্য একটা নাও, সেই সাথে ভাইদের জন্যেও দুটো নিয়ে নাও। তবে আমার বড় ভাই কিছুতেই রাজি হলো না। ও বলছে দিদি আমার আছে, আমার লাগবে না। তো ও তো নিল না, তবে মণ্ডলবাবু একটা পছন্দ করেছে। না না, এটা নেয়নি, ও এই যে হাতে যেটা আছে এইরকম একটা নিল।
তো ও ভুলেই গেছে আর সেই সাথে আমিও ভুলে গেছি। কিছুদিন আগেই ওর জন্যে নেভি ব্লু কালারের একটা নেওয়া হয়েছিল। তো যাই হোক, পরে আর আমরা ওটা চেঞ্জ করিনি, ওটাই নিয়ে এসেছি। আর তারপর আমি ভাবলাম আমিও কিছু একটু নতুন ট্রাই করি। তো এখানে একটা টপ আমার বেশ ভালো লাগছিল, তো ভাবলাম একটু পরে দেখব, সেই সাথে ভাবছি একটা জিন্সও দেখব। তো অনেক দিন থেকেই ভাবছিলাম একটা জিন্স নেব। আমি কিন্তু জিন্স পরতাম, তবে হ্যাঁ, এম এ করার পর থেকে আমি জিন্স পরা পুরোপুরি বন্ধ করে দিয়েছি। বহু দিন আমি জিন্স পরিনি। তো আজকে অনেক দিন পর জিন্স পরেছি, সেই সাথে টপটাও নিয়েছি। তবে জানি না কেন আমার খুব একটা পছন্দ হয়নি। জিন্সটা ভালো লাগছিল, তবে টপটা ভালো লাগেনি। আর এই জুডিওর ট্রায়াল রুমগুলোতে আমার কেমন ভুতুরে ভুতুরে কাণ্ড লাগছিল, মানে একবার লাইট জ্বলছে আর একবার বন্ধ হচ্ছে। তো তাড়াতাড়ি করে আমি চেঞ্জ করে বাইরে চলে এসেছি। তবে না, ওই দুটোর একটাও আমি নিইনি। তো খানিকক্ষণ একটু ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। ইউটিউবে যবে থেকে আমি জুডিওর ভিডিও দেখেছি তবে থেকেই না আমার জুডিওতে আসার খুব ইচ্ছে ছিল। তো সেই ইচ্ছেটা আজকে আমার পূরণ হলো বটে, তবে এখান থেকে আমার কিছু নেওয়া হলো না। আমি ভেবেছিলাম জুডিওতে গেলে আমি এখান থেকে নেল পলিশ কিনবো, তবে না, এখানে আসার পরে জানি না কেন আমার একদমই নিতে ইচ্ছে হলো না। এখান থেকে শুধু মণ্ডলবাবুর জন্যে ওই সোয়েট শার্টটা আর একটা হাফ প্যান্ট নেওয়া হলো। তো জুডিও থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ট্রেন্ডসে। এখানে গিয়ে দেখি যদি মণ্ডলবাবুর ট্রাকস্যুটটা পাওয়া যায়। তো ভাই বলল এখানে খুব ভালো ভালো কালেকশান থাকে, চলো দিদি একবার ঘুরেই যাই। সেই সাথে আমারও যদি কোনো টু পিস বা থ্রি পিস পছন্দ হয় আমিও একটা নেব। আর মণ্ডলবাবু তো আমাকে সোয়েটার কিনে দেওয়ার জন্যে একদম উঠে পড়ে লেগেছে। আমরা গেলাম বটে, তবে মণ্ডলবাবুর ট্রাকস্যুট তো ওখানে ছিলই না, মানে সিঙ্গেল সিঙ্গেল ছিল, ওপরেরটা আলাদা নিচেরটা আলাদা। আর মণ্ডলবাবু না সেট চাইছিল। সেই সাথে ওপরে গিয়ে আমার মনটা তো একদম খারাপ হয়ে গেছে, কারণ জুডিওর থেকে ট্রেন্ডসে অনেক ভালো ভালো সোয়েট শার্ট ছিল আর দামটাও মোটামুটি ঠিকঠাক ছিল, হয়তো জুডিওর থেকে একশো দেড়শো বা দুশো টাকা বেশি ছিল। তো সেই জন্যে আমার তো একটু খারাপই লাগছিল, তবে কি করা যাবে, নেক্সট টাইম। এখন আর জুডিওতে গিয়ে ওটা রিটার্নও করা যাবে না, আর তার পরিবর্তে কিছু নেওয়াও যাবে না। তো মণ্ডলবাবু বলল পরে যখন আসবো তখন নেব। তো এখন আমরা দাদা বৌদির সামনে দিয়ে যাচ্ছিলাম আর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আজকে রাত্রিবেলায় আমরা এখানেই আসবো। তো এখন ভাই আমাদের নিয়ে যাচ্ছে অন্য একটা লোকাল মার্কেটে। তো ভাই বলল এখানে পাওয়া যেতে পারে, একবার দেখি। তো মণ্ডলবাবুর ট্রাকস্যুট নেওয়ার জন্যে আমরা যে আজকে কত জায়গায় ঘুরছি, শুধু আজকে নয় অনেক দিন থেকেই আমরা ঘুরছি, বহরমপুরেও অনেক দোকানে খোঁজ করেছি। আর ওর না কোনো কিছু সহজে পছন্দ হয় না, মানে ওর যদি ঠিকঠাক না হয় তাহলে ও সেই জিনিসটা একদমই নিতে চায় না। তো এই গুণটা আমার বরের ভালো, মানে এটা আমারও অনেকটা সুবিধা হয় যে জোর করে আমাকে কোনো কিছু নিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। তোমার যদি পছন্দ হয় তাহলে তুমি নাও, না হলে দশটা দোকান ঘুরে তোমার পছন্দ মতো জিনিসটা তুমি খুঁজে নাও।
তো মণ্ডলবাবুর ট্রাকস্যুট ওই মার্কেটেও হলো না, তবে এদিকে আমাদের দু ভাই বোনের একটা খাবার পছন্দ হলো আর আমরা এখন এই খাবারটা নিয়ে নিয়েছি। এটা সম্ভবত পনির ব্রেড পকোড়া। ভাই খেয়ে বলল খাবারটা খেতে বেশ ভালো। তো আমি তো একটা নিয়েছিলাম, ভেবেছিলাম মণ্ডলবাবু অর্ধেকটা খাবে আর আমি অর্ধেকটা খাবো, কারণ এই একটা একবারে খাওয়া আমার পক্ষে খুবই কষ্টকর। কিন্তু মণ্ডলবাবু তো দেখলে আমাকে থামস আপ দেখিয়ে দিল, মানে আমাকে বলতে চাইলো তুমি খাও, আমি খাবো না। তো এখন খেতে খেতে আমরা হাঁটছি, আর সত্যি বলছি খেতে যে আমার কি কষ্ট হচ্ছে সে শুধু আমি জানি। মানে নিয়ে এখন আমি বিপদে পড়েছি, না ফেলতে পারছি না পুরোটা খেতে পারছি। আর আমি যদি এখন খাবার নষ্ট করি তাহলে আমার ভাই তো আমার গলা টিপে ধরবে। এমনিতেই ও আমার পেছনে লাগে, তুমি পুরোটা খেতে পারো না, নষ্ট করো। যাই বলো, আজকে অনেক কষ্টে আমি খাবারটা শেষ করেছি। আর এখন চলে এসেছি অন্য একটা মার্কেটে। এই মার্কেটটা সম্ভবত ব্যারাকপুরের চিড়িয়া মোড়ে। তো এখানে আমরা এসেছি ট্রাকস্যুটের জন্যেই। মণ্ডলবাবু যে ট্রাকস্যুটটা খুঁজছিল সেটা এখানে পাওয়া যাবে। তো আমরা অবশেষে শিব নরেশকে খুঁজে পেয়েছি, মানে ও শিব নরেশের ট্রাকস্যুটই খুঁজছিল। তো দোকানটা একটু ছোট বলে আমাদের খানিকক্ষণ একটু দাঁড়াতে হলো। আর এবার আমাদেরকে ট্রাকস্যুট দেখানো হচ্ছে। তো দেখি এখান থেকে আমার বরের পছন্দ হয় কি না। তো একে একে বেশ কয়েকটা দেখালো আর মণ্ডলবাবু সবশেষে এটা পছন্দ করলো। তো এটাই ফাইনাল করে নিয়েছি। আর এবার ও একটু পরে দেখবে বলছে, কারণ ওর যদি আবার হাতটা ছোট হয়ে যায়, তো ওর সব জিনিসেরই না হাত ছোট হয়ে যায়। গতবার করিমপুরে একটা জ্যাকেট ওর জন্যে আমি পছন্দ করেছিলাম, যেটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু হাতটা একটু ছোট ছোট হচ্ছিল বলে সেই জ্যাকেটটাও নিল না। আগে আমি বেশ কয়েকবার ওর জন্য জামা কাপড় কিনে রেখেছি, ও আসার পর ওকে হয়তো সেটা দিয়েছি। তো আমি ভেবেছি ও হয়তো খুশি হবে। হ্যাঁ, খুশি হয়েছে, তবে হয়তো সেই জামা কাপড়টা ওর ঠিকঠাক হয়নি, দু চার দিন পরেছে তারপরে আর পরেনি। তো সেই জন্যে এখন না আমি ওর জন্যে আলাদা করে আর সারপ্রাইজ প্ল্যান করি না, কারণ সেটা হিতে বিপরীত হয়। তো আজকে যে ট্রাকস্যুটটা নিয়েছি সেটা ওর পছন্দ হয়েছে। আর আমরা চলে এসেছি এখন বাড়িতে। আর এসে দেখছি পিসি রান্নাবান্না করছে, বেগুন আলু দিয়ে কাজুরি মাছের ঝোল করেছে, আর সেই সাথে টমেটো দিয়ে টক রান্না করবে, মানে টমেটো আর মাছ দিয়ে টকটা হবে। তো এইদিকে ভাই স্নান ধান করে খেতে বসে পড়েছে। তবে না, আমি আজকে দুপুরের খাবার দাবার কিছু খাবো না, আমি যা খেয়েছি তাতে আমার পেট ঢাই হয়ে আছে, এখন খেলে আমি আর রাতে খেতে পারবো না। এদিকে আবার বাড়িতে এসে দেখছি কারেন্ট নেই। পিসি বলল অনেকক্ষণ আগেই গেছে, মনে হচ্ছে তাড়াতাড়ি আসবে না। তো পিসি তো ভাইকে এক হাঁড়ি জল গরম করে দিয়েছিল, ভাই সেটাতেই স্নান করেছে। আমার আর মণ্ডলবাবুর জন্যেও জল গরম করতে চাইছিল। তো আমি পিসিকে বললাম একটুখানি দাঁড়িয়ে যাই, হয়তো কারেন্টটা চলে আসতে পারে। তো পিসি আবার এদিকে পেঁপে কেটে দিল। ওই যে সেদিন যে পেঁপেটা কিনলাম সেটাই খেলাম, তবে পেঁপেটা না খুব একটা মিষ্টি ছিল না, মনে হচ্ছে আমি একটু ঠকেই গেছি। তো এদিকে সন্ধ্যাবেলায় গোলাপ ফুলের পাপড়ি দিয়ে চা বানিয়ে নিয়েছি। আর এখন আমরা সবাই গোলাপ ফুলের পাপড়ির চা খেয়ে রেডিও হয়ে গেছি। ওই যে বললাম না আজকে দাদা বৌদিতে খেতে যাব, ইচ্ছে তো ছিল সবাই মিলে যাব, সেজ পিসেমশাই তো বাড়িতে থাকেন না, উনি শুক্রবার করে বাড়িতে আসেন, কিন্তু আমার মণি পিসেমশাই বাড়িতেই আছেন আর অফিস থেকেও উনি চলে এসেছেন। কিন্তু উনি তো আমাদের সঙ্গে আসতে কিছুতেই রাজি হননি। উপরন্তু মণিপিসি বলল পিসেমশাই তো রাগই করছিলেন, কারণ মণ্ডলবাবুর শরীর খারাপ আর এই মুহূর্তে ওকে নিয়ে বাইরে খেতে এসেছি। তবে আমাদেরও কিন্তু ইচ্ছে ছিল না, ওর ইচ্ছেতেই আসা। তো এদিকে আমরা চলে এসেছি দাদা বৌদি হোটেলের সামনে। আমি তো জানতাম দাদা বৌদির রেস্টুরেন্ট একটাই, তবে ভাইয়ের কাছে আজকে সকালে জানতে পেরেছি ওনাদের দুটো কি তিনটে বিল্ডিংয়ের কথা ভাই বলেছিল। তো এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কারণ ভিডিওটা আমি অনেক দিন পর এডিট করছি। তবে আমরা চলে এসেছি পুরোনোটায়, আর এটার বাইরে কিন্তু দাদা বৌদি হোটেলই লেখা আছে, তো সেই জন্যে আমি হোটেল বললাম। আর সকালবেলায় যেদিকটায় গেছিলাম ওই দিকটাতে দাদা বৌদির রেস্টুরেন্টটা আছে। তো আমরা চলে এসেছি ওপরে, আর আমাদেরকে একটা জায়গা দেখিয়ে দেওয়া হয়েছে, তবে এখানে চারজন বসা যাবে। তো পিসিদের জন্যে ওনারা এক্সট্রা চেয়ার নিয়ে এসেছে। তো সত্যি কথা বলতে আজকে আমি বা মণ্ডলবাবু খুবই খুশি। তবে মণ্ডলবাবু যদি পুরোপুরি সুস্থ থাকতো আর সেই অবস্থায় যদি আসতাম তাহলে আরও অনেক বেশি খুশি হতাম। তোমরা আমাদের দেখছো তিন বছরের বেশি হয়ে গেল, আমরা দুজন বাইরে কিন্তু খেতে যাই না। ও যে কদিন বাড়িতে আসে তাইরে নাইরে করতে করতেই দিন কেটে যায়। আলাদা করে বাইরে রেস্টুরেন্টে খেতে যাব সেই সময়টা হয় না। আর আমরা দুজনাই না রান্নাবান্না করে বাড়িতে খাওয়া দাওয়া করতেই বেশি ভালোবাসি। তো আমারও খুব একটা ইচ্ছে করে না, আর ও কোনো দিন বাইরে যাওয়ার কথা বলে না। তবে আজকে মণ্ডলবাবু নিজে থেকে কথাটা বলেছে, সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। তো এখন আমার ভাইরা খাবার দাবারের অর্ডার দিচ্ছে। আমরা তো বাড়ি থেকে ভেবেছি বিরিয়ানিই খাবো, তবে সেই সাথে আর কি কি খাওয়া যায় সেটাই ওরা দেখছে, আর এই দায়িত্বটা ওদের দুজনের ওপরে। তো এইদিকে আমাদের খাবার চলে এসেছে। এটার নাম কি আমি বলতে পারবো না, আমার তো দেখে চিকেন মাঞ্চুরিয়ান লাগছিল, তবে ভাইদের কাছে আমি আর জিজ্ঞেস করিনি এটার নাম কি। তো তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে জানিয়ে দিও। তবে এটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছে আমার। তবে জানো, আমি বাড়ি থেকে ভেবে এসেছিলাম আমি অন্য কোনো খাবার খাবো না, শুধুমাত্র বিরিয়ানি খাবো। তো এদিকে দেখছি ভাই আবার ফিশ ফ্রাইও অর্ডার করেছে। তো এই ফিশ ফ্রাই তো আমি অনেকের ভিডিওতে দেখেছি, খেতে দেখেছি, নিজে কখনো খাইনি। সত্যি কথা বলতে মাছ আমার খুব একটা পছন্দের নয়, তবে আজকে একটুখানি খেয়ে দেখলাম, খেতে বেশ ভালো লেগেছে। তবে আমি মাছের থেকে মাংসটাই বেশি পছন্দ করি। মণ্ডলবাবু মাছ খেতে ভালোবাসে, আমারটুকু আমি ওকেই তুলে দিয়েছি। আর আমার এখন টেনশন শুরু হয়ে গেছে, এসব খাওয়ার পরে আমি কি করে বিরিয়ানি খাবো। একবারে এক প্লেট বিরিয়ানি শেষ করে ওঠা আমার পক্ষে তো চাপের ব্যাপার।
আর আমার তার থেকেও বেশি ভয় লাগছে আমার বড় ভাইকে। আমি যদি বিরিয়ানি শেষ না করতে পারি তাহলে তো ওর বকা শুনতেই হবে। একবার জানো তো ও বাড়িতে বিরিয়ানি নিয়ে এসেছিল, আর আমি না পুরোটা বিরিয়ানি শেষ করতে পারিনি। আমার ভাই যা রেগে গেছিলো, আমাকে খুব বকছিল, শেষ না করতে পারলে কি করি বলো তো। তো এদিকে আবার ওরা বাটার নান আর বাটার চিকেন অর্ডার করেছে। আমার তো বাটার চিকেনটা দেখেই খেতে ইচ্ছে করছে, আমি না লোভ সামলাতে পারিনি জানো তো। একটুখানি বাটার নান আর বাটার চিকেন টেস্ট করে দেখলাম, তবে না না খুব বেশি খাইনি। তো প্রথমে আমি একটু খেলাম, আর তারপর মণিপিসির মুখেও একটু দিলাম, আর তারপর সেজো পিসিকে বললাম একটুখানি খেয়ে দেখো, খেতে তো খুব ভালো লাগছে। তো সেজো পিসি বলছে একটা ভাইজি হলে কত জ্বালা বল, সব দিক ব্যালেন্স করে চলতে হয়। তো কি আর করা যাবে বলো, ছটা পিসি আমার আর আমি একমাত্র ভাইজি। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, সেটা কখনো সম্ভবও নয়। তবে আমি আমার মতন সব দিক ব্যালেন্স করে চলার চেষ্টা করি। তো এদিকে আমাদের বিরিয়ানি চলে এসেছে, তবে আমার এখন টেনশান শুরু হয়ে গেছে, এই বিরিয়ানি কি করে আমি শেষ করব। সবাই তো মাটন বিরিয়ানি খাচ্ছে আর আমার জন্যে চিকেন বিরিয়ানি। যেহেতু আমি মাটন খাই না, আর সেই জন্যে না সব জায়গাতেই সমস্যা হয়। তো এখানে আমার সঙ্গে আমার প্লেটটা শেয়ার করার মতো কেউ ছিল না, তো সেই জন্যে এক প্লেটই নিতে হয়েছে। তবে এনাদের কোনো ব্যাপার নয়, এনারা হাফ প্লেট করে নিয়েছে। আমার দুই পিসি আর দুই ভাই মাটনের স্পেশাল প্লেটটা অর্ডার করেছে, আর মণ্ডলবাবুর জন্যে ফুল প্লেট অর্ডার করেছে। তো আমি মণ্ডলবাবুকে আর মণিপিসিকে বললাম আমার কাছ থেকে একটু রাইস নিও, বাকি আমি হয়তো আস্তে আস্তে খেয়ে ফেলতে পারবো। তবে মণ্ডলবাবুকে বলেছি আমার কাছ থেকে একটু চিকেন নিতে, তো ও বলেছে নেবে। তো এদিকে ভাইয়ের মাটন ছেঁড়া দেখে না ওই ফুড ব্লগারদের কথা মনে পড়ে গেল আমার। ওনারা কি দারুণ করে বলেন না, মাটনের নাল্লি পিস, মাটনটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, ভেতরটা এত সুন্দর জুসি। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর দাদা বৌদির বিরিয়ানি খেতে কেমন লেগেছে সেটা নিশ্চয়ই আলাদা করে বলতে হবে না। তবে জানো, আজকেও আমি একটুখানি ভাত নষ্ট করেছি, আমি আর খেতে পারছিলাম না, সেই সাথে আমার ছোট ভাইও একটু নষ্ট করেছে। তবে না, আজকে আর কেউ বকাবকি করেনি। তবে এদিকে একটা গণ্ডগোল হয়ে গেছে। সকাল থেকে আমরা বলেছি আজকের খাওয়া দাওয়ার বিলটা আমরা দেব, আর সেই জন্যেই বাড়িতে রান্নাবান্না না করে এখানে খেতে আসা। তবে লাস্ট মুহূর্তে আমার দুই পিসি মিলে এখানকার বিলটা দিয়েছে। একদিকে মণ্ডলবাবু স্ক্যানার চাইছে, আরেকদিকে পিসি ক্যাশ নিয়ে দাঁড়িয়ে আছে। তো ওনারাও একটু কনফিউজ হয়ে গেছিলেন কার কাছ থেকে বিল নেবে কার কাছ থেকে নেবে না। তো অবশেষে পিসিদের কাছ থেকেই নিয়ে গেল। আর এই বিষয়টা সত্যিই খুব খারাপ হলো, কারণ আমরা সকাল থেকেই ভেবে রেখেছি আজকের খাবার দাবারটা আমাদের তরফ থেকে হবে, কিন্তু পিসিরা সেটা হতেই দিল না। তো আমরা যদি জানতাম যে পিসিরাই বিল দেবে তাহলে বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতাম, তাহলে আর এখানে আসতাম না।
তো যাই হোক, কি আর করব। এখন সবাই মিলে কয়েকটা ফটো তুললাম, সেই সাথে পেছনে যে দাদাটা দাঁড়িয়েছিলেন উনিও কয়েকটা ফটো তুলে দিলেন। আর এখন ওই এগারোটা মতো বেজে গেছে, আমরা ঘরের দিকে যাব। তো বাকি দিনটা খুব ভালোই কাটিয়েছি। তো চলো আমরা এখন ঘরের দিকে যাই। আর আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.